নমস্কার, welcome, স্বাগত সকলকে আমার ছোট্ট ভালোবাসার ইউটিউব চ্যানেল Astro Katha-তে। আমি আপনাদের অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা। সবার মঙ্গল কামনায় আমার মা কালীর আশীর্বাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আপনাদেরকে জানকারি দেব, যেটা আপনার আমার সবার প্রয়োজন এবং এটা একটা সমস্যাও বলতে পারেন সবার ক্ষেত্রে। কিন্তু এর ভিতরে যে একটা জিজ্ঞাসা আছে তা কেউ জানে না। আজকের সেই নিয়ে আলোচ্য বিষয়, সন্তানের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা কিভাবে করতে হয়। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা প্রত্যেকেই পুরোটা দেখবেন। বিষয়ে যাওয়ার আগে বলবো, আমি একজন অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্র সাধিকা। আমি মনে করি God is everything of my life. বহু বছর ধরে খুঁজেছি নিজেকে, তারপর সাধনা শুরু করেছিলাম। স্বপ্ন আদেশপ্রাপ্ত জাতিস্বর আমার মা কালী আসছেন এবার আমার বাড়িতে। যে মা কালীকে আমি আমার পূর্ব জন্মে পুজো করতাম, এই জন্মে সেই মাই স্বপ্ন দেখিয়ে আসছেন আমার কাছে, আমার বাড়িতে। মায়ের কথা ধীরে ধীরে বলবো, মায়ের কি নাম রাখা হবে তাও বলবো। তার জন্য দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল Astro Katha এবং ফেসবুক পেজ Astro Katha। আপনাদের প্রচুর ভালোবাসা, আশীর্বাদ ও সহযোগিতা চাই কিন্তু। আর আপনাদের যে কোনো সমস্যায় আমার সঙ্গে চাইলে যোগাযোগ করতেই পারেন। মাকে আনার পর শনি মঙ্গলবার আমি ফ্রিতে মায়ের সন্তানদের দেখব, মানে কি কি প্রয়োজন বলে দেব, যতটুকুনি ফ্রিতে দেওয়ার ততটুকু দেব। এবং বিশেষ বিশেষ বড় যদি কোনো কাজ করাতে হয় সেক্ষেত্রে তো ফিজের একটা ব্যাপার আছে, তবে আমি চেষ্টা করব ওই দুটো দিন যতটা সম্ভব ফ্রিতে করার। তবে অ্যাস্ট্রোলজিটা কিন্তু ফিজ নিয়েই আমি কাজ করি এবং করব, কারণ অ্যাস্ট্রোলজি পড়তে গেলেও আমাকে প্রচুর খরচ করেই পড়াশোনা করতে হয়েছে। এই অ্যাস্ট্রোলজি এবং দৈবিক তন্ত্র, আমার মা আসার পরে রুগী দেখা, এই দুটো জিনিস কিন্তু বন্ধুরা আপনারা গুলিয়ে ফেলবেন না। যাই হোক, এবার বলি বন্ধুরা, আমরা প্রত্যেকেই নিজের সন্তানকে নিয়ে চিন্তায় থাকি, কিভাবে তার ভালো হবে, বড় হয়ে সে কী করবে, তার ভালো ভবিষ্যৎ, ভালো বিহেভিয়ার, ভালো ব্যক্তিত্ব, সবটা ভাবি সে একটা ভালো বড় মানুষ হোক। সন্তান যদি সভ্য হয়, ভালো হয়, তবে একরকম মা বাবার একটু শান্তি থাকে। আর যদি সন্তান বিগড়ে যায়, পড়াশুনো কাজকর্ম না করে, খারাপ বিহেভিয়ার করে, যে কোনো কারণে সঙ্গ খারাপ হয়ে যায় তার, তখন খুবই চিন্তায় থাকেন বাবা মা বা পরিবারের প্রিয়জনরা। সেই ক্ষেত্রে যেভাবেই হোক সন্তানকে সবাই ভালো করতে চায়, তাই ছুটে যায় ডাক্তারের কাছে কাউন্সেলিং করাতে, যাদের অর্থ আছে, কেউ বা যায় মন্দিরে মসজিদে ওঝা বদ্যির কাছে। এক্ষেত্রে সব দিকটাই কিন্তু সঠিক। আমি কাউকেই ছোট করছি না বা দোষও দিচ্ছি না বা বলছি না এটা ভুল, কারণ সব দিক করাটাই উচিত, কারণ এই সমস্ত ক্ষেত্রগুলোই কিন্তু আমাদের ঈশ্বরের তৈরি।
সমাজের সব শ্রেণীর মানুষ, সব ধরনের লোক এবং সব ধরনের কাজই মানুষের প্রযোজ্য এবং প্রয়োজন। রোগ হলে রোগ সারানোটাও দরকার, কারণ মনের রোগও কিন্তু হয় যা আমরা সহজে দেখতে পাই না বা তা দেখানো যায় না। আবার তন্ত্রক্রিয়ার কারণে যদি খারাপ হয় সেজন্য কবিরাজ, ওঝা বা তান্ত্রিকের কাছে যেতে হয়। সেক্ষেত্রে তান্ত্রিককে ভালো করে পরখ করে নেওয়া ভালো বা দরকার, কারণ অনেক তান্ত্রিকও পয়সা কামানোর জন্যে কিন্তু অনেক দিন ব্যবসা করে সেই ব্যক্তিকে নিয়ে। সেক্ষেত্রে অনেক ঠাকুর বাড়িতেই কিন্তু কাজ হয়, এটা আমি পরামর্শ দেব। ঠাকুরবাড়ি কিন্তু এই ক্ষেত্রে অনেকটা বেস্ট, তবে সৎ ঠাকুরবাড়ি হওয়া দরকার। ভর কিন্তু সত্যি হয়, ভর হয়, সত্যি সত্যিই ভর হয়। কারণ এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও করব। ছোট্টবেলা থেকে আমরা এরকম ভর দেখেই বড় হয়েছি। এ বিষয়ে আমি যখন ভিডিও করব, ছাড়বো আমার চ্যানেলে, আপনারা প্লিজ দেখে নেবেন। এবার বলি, এরকম পরিস্থিতিতে আমরা কিন্তু সবাই ঈশ্বরের শরণাপন্ন হই, অর্থাৎ সন্তানের খারাপ বা যে কোনো পরিস্থিতিতে আমরা ঈশ্বরের শরণাপন্ন হই। দেখা যায় যারা সারা জীবন নাস্তিক তারাও এইরকম জটিল অবস্থায় কিন্তু ভগবানের সামনে গিয়ে হাত জোর করে দাঁড়ান, কারণ সন্তান একটা মা বাবার জীবনের সব কিছু বলতে পারেন, সর্বস্ব। অবশ্যই ঠিক কাজটি তারা তখন করেন ঈশ্বরের সামনে যেয়ে, কারণ ঈশ্বর আছে। ঈশ্বরের বিশ্বাস কিন্তু সবাইকেই করা উচিত। ঈশ্বরকে বিশ্বাস করতে শিখুন আর নিষ্কামভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, তাহলেই আপনার প্রার্থনা কিন্তু পূর্ণ হবে। অনেকের অভিযোগ থাকে ঈশ্বরকে এত ডাকি কিন্তু ঈশ্বর আমাদের কথা শোনেন না। এই ক্ষেত্রেই যে জিনিসটা আমরা জানি না সেটা হচ্ছে ঈশ্বরের কাছে নিষ্কামভাবে প্রার্থনা করা। যদিও সন্তান আমার নিজের, তার জন্য প্রার্থনা করা কিন্তু নিষ্কাম হয় না, তবু ভক্ত হিসাবে ভক্তি করে যদি ঈশ্বরের কাছে প্রার্থনা করা যায়, এই সব কিছু যদি ঈশ্বরকে ছেড়ে দেওয়া যায়, তবে কিন্তু ঈশ্বর সে প্রার্থনা শোনেন এবং পূর্ণ করেন। তো যদি সন্তানের প্রার্থনা যদিও সকাম, তবু এইভাবেই করতে হবে। আর অন্যের জন্য নিঃস্বার্থভাবে প্রার্থনা করাকে বলে নিষ্কাম। তবুও জীবনের যে কোনো পরিস্থিতিতে ভক্তি করে ভক্ত বা সন্তান হিসাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করা যায় সব ভালোর জন্যে। কারোর খারাপ চেয়ে প্রার্থনা করা কিন্তু মোটেই উচিত নয়। আমরা তার সন্তান অবশ্যই, অর্থাৎ ঈশ্বরের সন্তান, আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করবেন তিনি অবশ্যই করে। এক্ষেত্রে মনে রাখতে হবে প্রার্থনা শেষে ঈশ্বরের হাতে দায়িত্ব ছেড়ে দিতে হবে, অর্থাৎ সকামভাবে নিজের সন্তানের জন্য, নিজের প্রিয়জনদের জন্য, নিজের চাহিদার জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, কিন্তু শেষে ঈশ্বরকে বলতে হবে যে যেটা তোমার ভালো মনে হবে সন্তানের জন্যে বা আমার জন্যে, ব্যক্তিগত জীবনের জন্যে, চাওয়ার জন্যে, সেটাই কিন্তু তুমি করবে। অর্থাৎ আমাদের চাওয়ার ভিতরে যেটা সত্যি আমাদের দেওয়ার ততটাই দেবে, কিন্তু সবাইকে সৎ রেখো, ভালো রেখো, বড় করো, তারা যেন দুধ ভাত খেতে পারে।
বলতে হবে এই প্রার্থনা, আমার এই প্রার্থনা, এবার তোমার যা ভালো মনে হয় তাই করো, অর্থাৎ ঈশ্বরের যা ভালো মনে হয় তিনি তাই করবেন। মা সারদা, স্বামী সর্বপ্রিয়নন্দ মহারাজ সন্ন্যাসীও এই একই কথা কিন্তু অন্য অন্যভাবে বুঝিয়েছেন। এই প্রার্থনা সমর্পণ ভাবটা আমরা কেউ জানি না, তাই যে কোনো সমস্যায় ঈশ্বরের শরণাপন্ন হই, কিন্তু আমাদের প্রার্থনা হয়তো সব ক্ষেত্রে পূরণ হয় না। তো এইবার ঈশ্বরের শরণাপন্ন হন এবং নিজেকে, নিজের চাওয়া স্বপ্নগুলোকে, প্রার্থনাগুলোকে ঈশ্বরের কাছে সমর্পিত করুন। আপনার যে দেব দেবতাই আপনার ভালো লাগে তার কাছে আপনার মনের সমর্পণের ভাব ও কথা জানান, যা আপনার জন্যে ভালো তিনি তাই করে দেবেন। বন্ধুরা, আমাদের চাওয়া অনেক, কিন্তু কতটুকু আমাদের প্রাপ্য, আমরা কিসের যোগ্য, আমাদের কর্মে কতটুকু আছে, সেটা একমাত্র অন্তর্যামীই জানেন। সেই ঈশ্বর প্রভু মা তিনিই জানেন। তাই বলবো বিশ্বাস করতে হয়। আমার জাতিস্বর মা কালী, ভোলে বাবা, রাধেশ্যাম, ওদেরকেই বিশ্বাস করুন, সব মানুষকেই বিশ্বাস করবেন না। আর নিজের কর্মটা ভালো করবেন। আমার জাতিস্বর মা এলে যদি তাকে দেখাতে চান, দেখতে চান, ফোনে যোগাযোগ করে চলে আসবেন। আর একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে। আর যেতে হবে বন্ধুরা, আবার অন্য ভিডিওর সাথে ফিরবো আপনাদের কাছে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন।